Water Inn, the luxury A C houseboat. টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে বিলাসবহুল হাউসবোট। সাদা মেঘ আর নীল জলের রাজ্যে আপনার স্বপ্নের Cruise এখন সম্ভব ওয়াটার ইনের সাথে। টাঙ্গুয়ার হাওরের ফুল এসি হাউসবোটে চড়ে উপভোগ করুন প্রকৃতি আর আরামের এক অসাধারণ সমন্বয়। এই ক্রুজে থাকছে ইনরুম মিনারেল ওয়াটার, ব্যক্তিগত বারান্দা, জেনারেটর ব্যাকআপ, প্রতিটি বেলায় সুস্বাদু খাবারের আয়োজন। সবকিছুই আপনার আরাম ও নিরাপত্তার জন্য। সব ধরনের অতিথির জন্য রয়েছে রুমের অপশান। প্রিমিয়াম কাপল রুম, এতে রয়েছে অ্যাটাচ বারান্দা ও ওয়াশরুম, ক্যাপাসিটি দুই জন। ইনফিনিটি কাপল রুম, এতে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, ক্যাপাসিটি দুই জন। ডিলাক্স ফ্যামিলি রুম, এতে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, ক্যাপাসিটি চারজন। পুরো যাত্রায় থাকছে আসল দেশীয় খাবারের স্বাদ। ভুনা খিচুড়ি, চিকেন রোস্ট, দেশি মুরগি, মাছ ভুনা, ডাল, সালাদ, ডেজার্ট। সাথে থাকবে সকালের ও বিকেলের নাস্তা এবং সার্বক্ষণিক চাকফি। প্যাকেজের ভিতর অন্তর্ভুক্ত এসি রুম, অ্যাটাচ বাথরুম ও বারান্দা, টাঙ্গুয়ার হাওরের বিখ্যাত স্পট ভিজিট, দিনে পাঁচ বেলা খাবার এবং দুই বার নাস্তা, নিরাপত্তা ও অভিজ্ঞ গাইড সার্ভিস। এবার চলুন এই Tour Package এর মধ্যে থাকা দারুণ স্পটগুলো দেখা যাক। এই ভিডিওতে আমরা টাঙ্গুয়ার হাওর ও হাওরের অতি সুন্দর স্পটগুলো দেখতে চলেছি, যেমন ওয়াচ টাওয়ার, হিজল বন, শিমুল বাগান, টেকের ঘাট, লাকমা ছড়া, নীলাদ্রি লেক, জাদুকাটা নদী এবং বারিকা টিলা। এই সব স্থানে আপনাকে প্রকৃতির এক ভিন্ন অনুভূতি দেবে। তাহলে চলুন দেখে নেই আমাদের সেই অতি সুন্দর স্পটগুলো। প্রথমেই থাকছে টাঙ্গুয়ার হাওর এর সেই অসাধারণ সৌন্দর্য। টাঙ্গুয়ার হাওর প্রায় একশো বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে। এর বিস্তৃতি বাংলাদেশের এক বিশাল শীতল জলাভূমি, যেখানে প্রায় ছেচল্লিশটি গ্রাম রয়েছে। বর্ষায় হাওরের সবকিছু ডুবে যাওয়ায় এই গ্রামগুলোকে তখন দ্বীপ গ্রাম বলেই মনে হবে। ওয়াচ টাওয়ার এবং হিজল বন। ওয়াচ টাওয়ার, যেখান থেকে আপনি পুরো টাঙ্গুয়ার হাওরের এক অসাধারণ দৃশ্য দেখতে পাবেন। এই জায়গাটি একেবারে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেখানে আপনি পাবেন এক শান্তিপূর্ণ পরিবেশ এবং চারপাশে শুধুই সবুজ সবুজ। ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে আপনি দেখবেন হাওরের পানি, তার উপর ঝুলে থাকা হিজল গাছ এবং দূরের পাহাড়। হিজল বনটি টাঙ্গুয়ার হাওরের বিশেষ এক সৌন্দর্য, যেখানে আপনি প্রকৃতির সাথে একাত্ম হয়ে যেতে পারবেন। এটি একটি অদ্ভুত সুন্দর স্থান, যেখানে আপনি প্রকৃতির নিস্তব্ধতায় হারিয়ে যাবেন। টাঙ্গুয়ার হাওর এমন এক জায়গা, যেখানে আপনি বোট থামিয়ে স্বচ্ছ পানিতে গোসল করতে পারবেন। এখানে পানির বিশালতা আর স্বচ্ছতা আপনাকে এক বিশেষ অনুভূতি দেবে। টাঙ্গুয়ার হাওরের আরেকটি বিশেষত্ব হল এখানে দিগন্ত জুড়ে জেগে ওঠা পাহাড়ের দৃশ্য। এই জায়গায় দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন পুরো হাওরের অপূর্ব সৌন্দর্য, আর দূরের পাহাড়গুলো যেন আপনার হাতের কাছেই। প্রকৃতির এই অপূর্ব দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ের পিছনে সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময় এই দৃশ্যটি একেবারে মনোমুগ্ধ করে তোলে। টেকের ঘাট, যা একান্তই একটি সুন্দর এবং শান্তিপূর্ণ স্থান। টেকের ঘাটের চারপাশের সবুজ বন এবং স্বচ্ছ পানি আপনাকে এক অদ্ভুত শান্তি দেবে। এই স্থানটি একেবারে প্রকৃতির মধ্যে শান্তির এক উৎস। লাকমাছড়া, যেখানে আপনি পাবেন শান্তির এক অন্য ধরনের অভিজ্ঞতা। এখানে বিশাল বিশাল সবুজ এলাকা এবং পরিষ্কার জলাশয় আপনার মনকে প্রশান্তি দেবে। লাকমাছড়া একটি প্রাকৃতিক রত্ন, যেখানে প্রকৃতির সাথে একাত্ম হয়ে আপনি অনুভব করবেন জীবনের এক অমূল্য মুহূর্ত। নীলাদ্রি লেক, যা টাঙ্গুয়ার হাওরের একটি বিশেষ স্থান। এই লেকটি এমন একটি জায়গা যেখানে আপনি পুরো হাওরের সৌন্দর্য এক জায়গায় দেখতে পাবেন। নীলাদ্রি লেকের শান্ত পরিবেশ এবং স্বচ্ছ পানি আপনার মনকে একেবারে প্রশান্তি দেবে। এই স্থানটি খুবই পছন্দনীয় এবং এখানে আসলে আপনি অনুভব করবেন প্রকৃতির এক অবিস্মরণীয় সৌন্দর্য। এবার আসি বারিক্কাটিলায়, যেখান থেকে আপনি পুরো টাঙ্গুয়ার হাওরের মুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। এখানকার দৃশ্যপট এমন যা কখনো ভুলে যাবেন না। বারিক্কাটিলার শীর্ষ থেকে পুরো হাওর দেখলে আপনি এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হবেন। এখানকার শান্তি আর সৌন্দর্য একেবারে বিমোহিত করে তোলে। আরও থাকছে জাদুকাটা নদী, যা টাঙ্গুয়ার হাওরের অন্যতম অদ্ভুত এবং মনোমুগ্ধকর স্থান। এই নদীটি আপনাকে এক অপরূপ শান্তি এবং সৌন্দর্য দেবে। নদীর পানির স্নিগ্ধতা এবং চারপাশের সবুজ প্রাকৃতিক পরিবেশ আপনাকে এক নতুন অভিজ্ঞতা দেবে। এই নদীতে ঘুরে বেড়ালে আপনি প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাবেন। শিমুল বাগান, যেখানে আপনি পাবেন রাঙা শিমুল ফুল এবং একটি শান্ত, নিরিবিলি পরিবেশ। শিমুল বাগানে হাঁটতে হাঁটতে আপনি অনুভব করবেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, আর মনে হবে আপনি যেন এক অন্য জগতের অংশ। এখানে সময় কাটানো আপনার জন্য এক বিশেষ অভিজ্ঞতা হবে। আশা করি টাঙ্গুয়ার হাওরের এই অপূর্ব স্থানগুলো দেখে আপনিও মুগ্ধ হয়েছেন। যদি আপনি এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তাহলে উইনাক্স ট্রাভেল অ্যান্ড ট্যুরস এর সাথে যোগাযোগ করুন। এখনই বুকিং করতে যোগাযোগ করুন শূন্য এক সাত এক এক তিন তিন ছয় আট দুই পাঁচ অথবা শূন্য এক ছয় সাত আট শূন্য সাত ছয় তিন ছয় তিন এই নম্বরে।